আজ 2025 এবং সেপ্টেম্বর মাসের 29 তারিখ। আজও লাইভে কিছু তবে আজ আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আসলে খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে সেনজেনভুক্ত দেশে রয়েছে এবং অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে ল্যান্ড বর্ডার দিয়ে কোনো না কোনো সেনজেনভুক্ত দেশে প্রবেশ করার জন্য, বিশেষ করে বলকান কান্ট্রি থেকে এগুলি আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে। হোসেন লেগেছে, কেমন আছেন ভাই? এই তো আছি ভাইয়া ভালো। হোসেন ভাই, তো বলকান কান্ট্রি থেকে স্থলপথ দিয়ে আসতে গেলে আপনাকে অবশ্যই যে কয়টা লক্ষ্য রাখতে হবে। আর এখন যেহেতু সেনজেনভুক্ত দেশ, তারপরে বর্ডার অনেকটা কন্ট্রোল চলতেছে এবং কন্ট্রোলের মধ্য দিয়েও অনেকে গেম দিয়ে এই সেন্ট্রাল ইউরোপে আসতেছে। তো গেম শব্দটা সম্পর্কে অনেকে জানে, আবার অনেকে হয়তোবা জানে না। যারা ইউরোপিয়ান জোনের মধ্যে রয়েছে তারা হয়তোবা বুঝতে পারবে যে গেম জিনিসটা কি, গেম শব্দের অর্থটা কি, বা গেমের মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে কিভাবে অবৈধভাবে যাওয়া যায়, এই বিষয়গুলো অবশ্যই বুঝতে পারে। যখন ইউরোপিয়ান জোনে থাকবেন তখনই আস্তে আস্তে এগুলি বুঝতে পারবেন। আমরাও প্রথমে এই অবস্থাগুলো বুঝতে পারি নাই, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে আস্তে আস্তে এগুলি দেখতেছি। তো গেম দিতে গেলে আপনাকে অনেকটা ভয় ভীতির মধ্যে দিয়ে আসতে হবে, এটা সবাই জানে। যে কোনো লোক যখন বৈধ কোনো ডকুমেন্ট থাকে না এবং তখন এক দেশ থেকে অন্য দেশে যখন প্রবেশ করবে তখন তার ভিতরে অনেকই ভয় ভীতি থাকে এবং এই ভয় ভীতির মধ্য দিয়ে তারা বর্ডার কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোলকে ফাঁকি দিয়েই মনে করেন আসে। তো যাই হোক, এখন যে অবস্থা রয়েছে বর্তমানে সেনজেনভুক্ত দেশগুলাতে খুবই কঠোর অবস্থা, অর্থাৎ বর্ডারগুলাতে, এবং সব জায়গায় চেক তল্লাশি চলতেছে। ইতিমধ্যে যারা স্পেন থেকে ফ্রান্সে প্রবেশ করতেছে অথবা ফ্রান্সে থেকে স্পেনে প্রবেশ করতেছে। অনেক লোক এভাবে তারা ধরা খাচ্ছে, ধরা খেয়েও তাদেরকে পাঠিয়ে দিচ্ছে না, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নিতেছে। আবার অনেকে চিন্তা ভাবনা করতেছে ট্যাক্সি গেম দিয়ে তারা সেফটি ভাবে পৌঁছাবে, কিন্তু আসলে সেফটি গেম বলতে এখানে কোনো কিছু নাই। আপনার কপালে যদি লেখা থাকে যে আপনি ধরা খাবেন বর্ডার লাইনে, তাহলে অবশ্যই আপনি ধরা খেয়ে যাবেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। কিন্তু বর্ডার লাইনগুলোতে এখনও কন্ট্রোল চলতেছে এবং এই বছর পুরাটাই কন্ট্রোলের মধ্যে দিয়ে যাচ্ছে। বিশেষ করে ফ্রান্স এবং স্পেনের এই বর্ডার লাইনগুলোতে প্রচুর তল্লাশি চলতেছে, প্রচুর তল্লাশি চলতেছে। তো আবারও বলতেছি যে সেফটি গেমের কথাটা, সেফটি গেমটা মানুষ আমরা বাঙালি থেকেই একটা শব্দ তৈরি করেছি যে সেফটি গেম বলতে এখানে কোনো কিছু নাই। আপনার কপাল যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি হয়তো পারে সেফটিতে বা নিরাপত্তা ভাবে এখানে পৌঁছাতে পারবেন। তাছাড়া হচ্ছে অন্য কোনো উপায় নাই যে আপনাকে সেফটি গেমের মাধ্যমে আপনাকে পৌঁছে দিবে ফ্রান্সে অথবা ইটালিতে অথবা অন্য কোনো দেশে। এই সেফটি গেমের কথাও বলে হয়তোবা আপনার কাছ থেকে সেফটি গেম বা গাড়ি করে যে ট্যাক্সি দিয়ে নিয়ে যাবে, তা তো 500 ইউরো 400 ইউরো করে জনপ্রতি নেয়। সেন্টার ইউরোপিয়ান ইউনিয়ন জোনের মধ্যে যদি থাকে কেউ তাহলে এগুলিতে নিয়ে যায়। আর এখানে গেমসের আর কোনো উপায়ও নাই, কারণ অনেকে অবৈধ রয়েছে এবং অবৈধ থাকতে থাকতে যখন একটা পর্যায়ে বুঝতে পারে যে এখানে আর কোনো উপায় নাই তা এখানে থাকার বা তার জীবনে এখানে পরিচালনা কোনো উপায় নাই, সেই অবস্থায় তিনি সিদ্ধান্ত নেয় যে অন্য কান্ট্রিতে মুভ করার জন্য। আর অবশ্যই আপনারা জানেন যে সামনের মাস থেকে এই সিস্টেমটা চালু হতে যাচ্ছে।
মামা কেমন আছো একটু বলো। এই তো মামা ভালো আছি, তুমি কেমন আছো? আছি ভালোই। সো এখানকার লোকাল টাইম হচ্ছে 5:30 বাজে। আজকে রোদের ছায়া খুবই কম, ঠান্ডা। তো ঠান্ডার মধ্যেও বের হয়েছি, একটি জায়গায় যাব আবার। আমি বাংলাদেশ, দীপরাজ দাস। ওকে মামা, তুমি বাংলাদেশে রয়েছো, আমি ইউরোপে রয়েছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করে আবারও বের হয়েছি একটি উদ্দেশ্যে। হ্যাঁ, দেখা যাক সামনে কি উদ্দেশ্য পাওয়া যায়। যদিও আজকে হ্যাপি সানডে, যেখানে সবকিছুই বন্ধ থাকে এই ইউরোপিয়ান ইউনিয়ন জোনের মধ্যে। ম্যাক্সিমাম দোকানপাট আপনারা বন্ধ পাবেন এবং কোলাহল সৃষ্টি কোনো নাই, অর্থাৎ কোনো কোলাহল নাই। আপনারা দেখতেছেন চারিদিকে নিস্তব্ধ, কোনো শব্দ নাই লাগে। আর বাংলাদেশে দেখেন এই যে ঘর বাড়িগুলা, এই ঘর বাড়িগুলা সব জায়গায় লোক আছে, কিন্তু তারপরেও এখানে কোনো শব্দই নাই। মানে লাগে যে এখানে কোনো জনসংখ্যাই নাই। আমি ইউটিউবে নতুন খুলেছি মামা, চেঞ্জ করেছি, তোমার ভিডিও প্রতিদিন দেখি এবং সাপোর্ট করি। ধন্যবাদ রনি রায় আমাকে সাপোর্ট করার জন্য। অবশ্যই আমিও তোমাকে সাপোর্ট করি, এগিয়ে যাও সামনের দিকে, মনের উৎসাহ দিয়ে বলতেছি। তো যাই হোক, আমি আবার কিছু বাস্তব চিত্র আমি আপনাদেরকে বলতেছি যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছে। রোমানিয়াতে একটা বিষয় কি, রোমানিয়াতে সবাই থাকতে চায়, কিন্তু ম্যাক্সিমাম লোক হলে চলে আসে, ম্যাক্সিমাম লোকে চলে আসে কারণ পরিস্থিতির শিকার হয়ে কিছু ঘটনাও ঘটে। যারা এনওসি পেপার কালেক্ট করে বা এনওসি পেপার পায়, তারা আর ধরে না ধরলে তারা সরাসরি চলে আসে।
আপনি হয়তো পারে এই জিনিসটা বুঝবেন তখনই যখন আপনি রোমানিয়াতে প্রবেশ করবেন এবং রোমানিয়ার কোম্পানির সাথে যখন কাজকর্ম করবেন, তখনই বুঝতে পারবেন আসলে রোমানিয়ার লোকের আচরণ বা তাদের অ্যাটিটিউডটা কী। হয়তোবা দূরে থেকে বুঝতে পারবেন না এবং দূরে থেকে একটা জিনিসও অবশ্য মনে করবেন, হয়তো আমি এখানে গেলে তাদের মতন অন্য কোনো দেশে যাব না এবং খুব মনে প্রাণ দিয়ে আমি এখানে কাজকর্ম করব, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হবে না। এটা সবাই বলে এবং সবাই দৃঢ় বিশ্বাস থাকে, কিন্তু এক পর্যায়ে যখন রোমানিয়াতে প্রবেশ করে তখন তারা পরিস্থিতির শিকার হয়ে তারা ইন্ডিয়ান কয়েকটা মেয়ের আইডিতে গিয়েছিলাম লাইভ ভিডিও দেখতে, দেখলাম তুমি লাইভে আসো, এসে পড়লাম। ওকে, প্রথম লাইভ করেছি মামা, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ দেখাচ্ছি। তো আবারও বলতেছি যে এই যে রোমানিতে যারা আছে তারা কেন আসে, হয়তো বা শুনতে শুনতে অনেক বিরক্ত বোধ হয়ে গেছেন যে তারা এই সমস্যার কারণে আসে। এখন যারাই রোমানিয়ার মাটিতে প্রবেশ করতেছে 95% লোকই তারা অন্য দেশে প্রবেশ করতেছে। মানুষের লাইফে যে একটা সুচ্ছল সচ্ছল যে জীবন, সেই জীবনটাকে পরিচালনা করার জন্যই তারা এটা বেছে নিতেছে, কারণ তাছাড়া আর কোনো উপায় পাইতেছে না। হয়তো পারে রোমানে আপনি যে কোম্পানিতে প্রবেশ করতেছে সামারের সময়, অর্থাৎ সামার যে বিজনেস আওয়ারটা, সেই সময়টা আপনাকে ইউজ করতেছে, পরবর্তী সময় আপনাকে আবার এনওসি পেপার দিয়ে আপনাকে বের করে দিতেছে। এরকম অনেক হচ্ছে, এরকম অনেক হচ্ছে, আপনি কিছু করতে পারবেন না। তাছাড়া বড় বিষয় হচ্ছে যে আপনি যখন একটা কোম্পানি থেকে অন্য একটা কোম্পানি ধরবেন, আপনাকে সেই আগের মতন আপনাকে একটা এনওসি পেপার নিয়ে আপনাকে ওয়ার্ক পারমিট বের করতে হবে। আপনার ওয়ার্ক পারমিট বের করার পর আপনার টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। তারপর হচ্ছে আপনার রেসিডেন্টের কার্ডে যে স্থায়ী বল সেটা আপনি হাতে পাবেন। এই যে ভোগান্তি হতে পারে, এই ভোগান্তিটার কথা শুনতে একটু সহজ মনে হয়, কিন্তু যখন আপনি বাস্তবতা ফেস করবেন যে একটা এনওসি পেপার নিয়ে নতুন একটা ওয়ার্ক পারমিট বের করে একটা টিআরসি কার্ড তৈরি করব, তাহলে তখনই বুঝতে পারবেন যে কতটা কঠিন।
কতটা কঠিন, এখানে 3 মাস সময় দেয়, পর্যাপ্ত সময় থাকে আপনার 3 মাস। এই 3 মাসে যদি আপনি বের করতে পারেন তাহলে তো ভালো। এই 3 মাসের মধ্যে আবার বের করতে না পারলেও আপনি অবৈধ। এই যে একটা অবৈধর কথা বললাম, মানুষ তো শুধু শুধু অবৈধ হইতে চায় না, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে মানুষ অবৈধ হয়। এটা একটা বিষয়, পরিস্থিতির শিকার হয়ে মানুষ অবৈধ পথে আসে। সবাই চেষ্টা করে বৈধ থাকার জন্য এবং ভালো একটা ইনকাম করে সুস্থ জীবনযাপন পরিচালনা করে, কিন্তু কে কয়জন পারে আপনার বৈধতার সাপোর্টটা নিয়ে। আমার জানা হলো অনেক লোকই এখন রোমানিয়া থেকে প্রবেশ করতেছে এবং গত এক সপ্তাহ আগেও কয়েকজন এসেছে। আপনারা জানেন যে রোমানিয়া আরেকটা বিষয় হচ্ছে যে উইন্টারের বিষয়টা। রোমানিয়া প্রায় যারা রেস্টুরেন্টে কাজ করে আপনার সেপ্টেম্বর শেষের দিকে অথবা অক্টোবরের দিকে অনেক প্রবাসীদেরকে রিজেন্ট লেটার ধরে দেয়। কারণ কি, অনেক কোম্পানি থাকে একটু বড় আকারে এবং তাদের কোম্পানি যখন যদি 5টা থাকে, দেখা যাচ্ছে যে 5টা কোম্পানি থেকে তারা 3টা কোম্পানি রাইখা দুইটাই মিনিমাইজ করে দেয়, অর্থাৎ মিনিমাইজ করে কোম্পানিগুলো মিনিমাইজ করে। এবং মিনিমাইজ করা হচ্ছে যে সামারের সময় তারা ওপেন ডাইনিং করে এবং সামারের সময় তারা কর্মী নিয়ে আসে। কিছু কিছু কোম্পানি আছে তারা লোক খালি আনে এবং ছাঁটাই করে, এক্ষেত্রে তারা প্রফিটও পায়। এক একটা ওয়ার্কারের থেকে তারা এদিক দিয়ে আপনার 3000 অথবা 2000 ইউরো তারা প্রফিট করে এবং বিনিময়ে তারা 4 থেকে 5 মাস একজন লোককে খাটায় এবং 4 থেকে 5 মাস খাটানোর পরে আপনার থেকে যে 3000 ইউরো নিল, সেই 3000 ইউরোই আপনার সমপরিমাণ বেতন দিয়ে দিল 4-5 মাসে। এই বিনিময়ে হয়তো আপনি একটু সুবিধা পেয়েছেন, অথবা দেশে থেকে একটা দেশে এসেছেন এবং আসার পরে টিআরসি কার্ডটা পাইছেন। আবার অনেক কোম্পানি আছে টিআরসি কার্ড করেও দেয় না। 9:42 বাজে, ওকে। অনেক কোম্পানি আছে টিআরসি কার্ড করে দেয় না এবং সেক্ষেত্রে অনেকটা সমস্যা পড়ে অনেক প্রবাসী ভাই যাদেরকে টিআরসি কার্ড করে দেয় না এবং অল্প সময় রেখে অর্থাৎ 2-1 মাস ইউজ করার পরে তাদেরকে আবার পেপার ধরে দেয়।
Oui. Oui.
তাই বলবো, যারা রোমানিয়াতে ভালো অবস্থান যতই থাকুক না কেন, একটা সময় আপনি নিজে বুঝতে পারবেন যে রোমানিয়া আমার জন্য পারফেক্ট না। অন্ততপক্ষে ফিউচারের কথা চিন্তা করে বলবেন যে রোমানিয়া আমার জন্য পারফেক্ট না। এখন হয়তো 1 বছর 2 বছর আপনি দেখতেছেন আপনার লাইফে ভালো চলতেছে, একটা পর্যায়ে আপনি নিজে দেখবেন যে রোমানিয়া আমার জন্য আর ভালো কোনো ওয়ে নাই যে এখানে স্টাবলিশ হওয়ার জন্য। যেহেতু মানুষ সবাই বলে যে রোমানিয়া পারফেক্ট না, রোমানিয়া লাইফ উন্নতির জন্য একটা ভালো স্থান না, এই কথাটা যেহেতু সবার মুখে শুনতেছেন, অবশ্যই পজিটিভ কোনো কারণ আছে। শুধু শুধু মানুষ এই কথাটা বলে না যে মানুষ যে কথাটা বলে না যে রোমানিয়া পারফেক্ট না, রোমানিয়া লাইফের কোনো উন্নতি নাই, লাইফের কোনো উন্নতি নাই। এখানে যতগুলা লোক দেখবেন বা যতগুলা লোক বলবে সবাই একটা কথা বলবে যে রোমানিয়া একটা সাপ্লাই কোম্পানি দেশ, রোমানিয়া বেতন ঠিক মতন দেয় না, রোমানিয়াতে অল্প সময় ইউজ করে তাদেরকে এনওসি পেপার দিয়ে আবার ত্যাগ করে দেয়। এই কথাগুলা যখন শুনবেন খুবই পজিটিভভাবেই আপনি শুনবেন এবং হয়তোবা আপনার প্রথম অবস্থায় আপনার নিজের নিজের স্বজ্ঞানে বলবেন যে আমি এখান থেকে অন্য দেশে মুভ করব না বা যাব না। কিন্তু একটা সময় অবশ্যই, আবারও বলতেছি, একটা সময় এসে আপনি নিজে বুঝতে পারবেন যে রোমানিয়া ভালো না। কারণ যারা রোমানিয়াতে ছিল আনাচে কানাচে সব কিছু জানে, ইভেন রোমানিয়ান কোম্পানি সম্পর্কে জানে, রোমানিয়ানের সাথে চলাফেরা করছে, তারা অবশ্যই বুঝে শুনে এই কথাগুলো বলছে। আর এই কথাগুলো আসলে একদিন দুদিন না, অনেক দিন থেকে প্রচলন হইতেছে যে রোমানিয়া ভালো একটা দেশ না, রোমানিয়া কোনো বাঙালি থাকতে পারে না, রোমানিয়ার পরিস্থিতির কারণে অন্যান্য প্রবাসীরা অন্য দেশে মুভ করে। এই যে ব্যাড অ্যাটিটিউড, এই যে ব্যাড অ্যাটিটিউডের কারণগুলাই মানুষ বুঝতে পারে।
ব্যাড অ্যাটিটিউডের কারণে এগুলো বুঝতে পারে। তো ওই যে ব্যাড অ্যাটিটিউডের কথা কইলাম, কারণ দেখবেন যে রোমানে একটা শ্রেণীর লোকের বসবাস, একমাত্র রোমানিয়ান লোকেরাই এখানে সবচেয়ে সব জায়গায় সব কাজে কর্মেতে আপনার বসবাস সহকারে জব নিয়ে আসে। আদার্স যে কান্ট্রির লোকের বসবাস কতজন আছে এখন হাতে গোনা থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে কয়েকটা দেশের লোকের বসবাস এখানে আছে। ইভেন বাঙালি, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, এই সব কয়েকটা দেশের লোকের বসবাস এখন আপনারা দেখতেছেন। আর যারা লং টার্ম হিসাবে এখন রোমানিয়াতে আছে তাদের হয়তো পারে বিজনেস ক্যাটাগরি রয়েছে, অথবা অন্য কোনো বিজনেস রয়েছে, অন্য কোনো বিজনেস ক্যাটাগরি পারপাসে তারা এখানে আছে বা থাকতেছে। তারাও একসময় চলে গেত। অনেকে আছে ম্যান পাওয়ার বিজনেস নিয়ে তারা টিকে রয়েছে। হ্যাঁ, ভালো আছে মামা মামি, খুবই ভালো আছে, প্রীতমাও ভালো আছে। শফি লিখেছে হ্যালো ভাইয়া, হ্যালো, কেমন আছেন শফি ভাইয়া? এমডি সুজন লিখেছে হ্যালো ভাইয়া, কোথায় থেকে বলছো? ইউরোপে থেকে বলছি ভাইয়া।
ধন্যবাদ সুজন ভাইয়া। হ্যাঁ, প্রীতমা পড়াশোনা করে, ইভেন আমিও স্কুলে ভর্তি হয়েছে বলতে কি একটা কোর্সে ভর্তি হয়েছি, এখন পড়াশোনা চালিয়ে যাচ্ছি। হৃদয় চৌধুরী রেখেছে হাই ভাইয়া, হাই হৃদয় চৌধুরী ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমি কুয়েত থেকে কিভাবে যেতে পারি? কুয়েত থেকে ভালো বিষয় ইস্যু হচ্ছে ভাইয়া। আপনি যেহেতু কুয়েত থেকে যেতে চাচ্ছেন, অবশ্যই দেখেন ভালো কোনো লিঙ্ক আছে কিনা, আপনার পরিচিত কোনো লিঙ্ক আছে কিনা, সেখানে অবশ্যই আপনার ফাইলটা জমা দিতে পারেন। এই মুহূর্তে সিঙ্গাপুর, কুয়েত এবং হংকংয়ে মোটামুটি ভালো বিষয়গুলো হচ্ছে, স্পেশালি এই তিনটা কান্ট্রি, তার সাথে ওমানও হইতেছে। তো এখান থেকে এখন ভিসা ইস্যু হারের সংখ্যা মোটামুটি ভালো, যারাই জমা দিচ্ছে মোটামুটি ভালো ভিসা হচ্ছে এবং এখনও রিজেক্টের হারে তলানিতে নামে নাই, কারণ অন্যান্য দেশে থেকে যারাই জমা দিতেছে বেশিরভাগই রিজেক্ট হচ্ছে। হৃদয় চৌধুরী, ও মা, 12 লাখ টাকা। কি আর বলবো, আমাদের বাংলাদেশি ভাইরা বা প্রবাসী হিসাবে যতটুকু দেখতেছি ম্যান পাওয়ার কাজের সাথে বিলুপ্ত না, কিন্তু মানুষ সুযোগের সদ্ব্যবহার করে তারা নিতেছে।
এত টাকা লাগে না, এটা সবাই জানে, কিন্তু এখন চাহিদা অনুযায়ী মানুষ আসতে চাচ্ছে এবং তার অনুযায়ী এই টাকাটা নিতেছে। 12 লাখ টাকা মানে হিউজ পরিমাণের টাকা। আমরা এক সময় 5 লাখ টাকা দিয়ে এসেছি, যাই হোক মানুষের 5 লাখ টাকা দিয়ে এসেছি, কিন্তু সেই সময় আর এই সময় নাই। প্রায় 3 বছরের ব্যবধানে প্রায় এই অবস্থায় দাঁড়িয়েছে। এখনও মালয়েশিয়া থেকে যারা জমা দিতেছে শুনতেছি যে 8 লাখ টাকার উপরে তারা নিতেছে, কিন্তু কুয়েত থেকে যে 12 লাখ টাকা চাইতেছে, যাই এক একজন এক এক কাছে ডিফেন্ড হিসাবে করে। তবে আপনি জমা দিতে পারেন। আপনার হৃদয় ভাই হয়তো পারে জানি না, আপনি আমার সাথে লাইভে আইছেন, আপনি একজনের সাথে পরিচয় করে দিতে পারেন যদি আপনি চান তাহলে, এবং আপনি যদি অ্যাক্টিভ থাকেন তাহলে হয়তো আপনার সাথে লিঙ্কটা ধরে দিতে পারি। জাস্ট এটুকুই, এখানে আমি কোনো ইনভলভ না, জাস্ট মানুষের দেখা দেখিতে বা তারা করতেছে এরকম। তবে মোটামুটি যেভাবে কাজ করতেছে ভালো দেখতেছি। ভাইয়া পর্তুগালে কি অবস্থা একটু যদি জানাতেন ভালো হতো। পর্তুগালের ভাইয়ের সাথে চলতেছে অনেক কঠোর। 5 বছর ধরে পর্তুগালে, 4 বছর ধরে, হ্যাঁ 5 বছর ধরে পর্তুগালে, 5 বছর কার্ড না, কার্ড মনে হয় 3 বছর পেয়েছে। ইউরোপে রয়েছে 5 বছরের উপরে। সে কার্ডে এখন অন্য দেশে কাজ করতেছে, তাদের সাথে রয়েছি। হ্যাঁ জি ভাইয়া, আচ্ছা চেষ্টা করে দেখতে পারেন, আপ্রাণ চেষ্টা। যদি আপনি কোন ক্যাটাগরিতে আছেন জানি না, তবে তাদের কাছে যেটা এখন আর্জেন্ট আছে রেস্টুরেন্টের ক্যাটাগরিতে, যদি রেস্টুরেন্টের ক্যাটাগরি থাকে তাহলে আপনি এটার দিকে এগোতে পারেন, আমি বলবো। তো মোটামুটি ভালো অবস্থায় আছে এবং ভালো কাজকর্মই করে যেটা দেখতেছি। যদি রেস্টুরেন্টের লেভেলে কাজ জানেন শেফের, তাহলে মোটামুটি অল্প সময়ের মধ্যে আপনারা করতে পারবেন।
এমডি সুজন ভাইয়া পর্তুগালের কথা যেহেতু তুলছেন, আবারও বলতেছি পর্তুগালের সেই আগের মতন সেভেন্টি সুযোগটা নাই, এটা অবশ্যই আপনারা জানেন। কিন্তু এখন বর্তমানে যারাই ঢুকতেছে ম্যাক্সিমাম লোকই ওই D1 category অথবা জব সিকার ভিসা নিয়ে ঢুকতেছে। জব সিকার ভিসা নিয়েও যদি ঢুকতে পারেন এবং একটা যদি কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করতে পারেন তাহলে মোটামুটি ভালো। কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করতে পারেন, যদি কন্ট্রাক্ট যদি না অ্যারেঞ্জ করতে পারেন তাহলে কার্ড হবে না। যাই হোক, হৃদয় চৌধুরী ভাই, আপনি ফেসবুকে লগ দেন, যদি রেস্টুরেন্টে কাজের কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আপনি যোগাযোগ করতে পারেন।